এই জোড়া খাসি চাইলে তো 30-32 চাওয়া যাবে এবং বিক্রি হচ্ছে, কিন্তু ওই রকম না, দুইটা একসঙ্গে 26,000 টাকা।
অনায়াসে চাওয়া যায়।
এই জোড়া একসঙ্গে যদি কেউ নেয় দাম নেবো 32,000 টাকা।
জি,
এটার দাম নেবো 14,500 টাকা ভাই, মাত্র।
মাত্র। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ আবারও আপনাদের মাঝে পাইকারি ছাগল বিক্রেতা সুমন ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে মানসম্মত কম বয়সী ছাগল ভিডিও আসতে যাচ্ছি। বরাবরই প্রতি বৃহস্পতি আসলেই আমার চ্যানেলের মাধ্যম দিয়ে দেখায় চমক। আজকেও চমক থাকছে ইনশাল্লাহ। ভিডিওতে অনেক ছাগল থাকছে যেগুলো প্রত্যেকটাই কম বয়সী খামার উপযোগী। ভিডিও শুরুতে এই বাণিজ্যিক খামার পরিচালক সুমন ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
ভালো আছেন না? বর্তমানে বেচেন কেমন কি হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো।
হচ্ছে। আর এই মানুষটি বেচা কেনা অন্যদের স্টপ ছেলে কিন্তু হচ্ছে, কারণ একটাই, একেবারে বাচ্চার দামে গাব করানো ছাগল, কম বয়স ছাগল, মানসম্মত ছাগল দিচ্ছেন।
জি ইনশাল্লাহ। জি আজ ইনশাল্লাহ দেখাবো ভাই। আজকে বড় বড় ছাগল থাকলেও দামটা থাকবে একবারে কম।
জি, একেবারে কম না? আচ্ছা আচ্ছা,
জি আপনার বাচ্চার দামও লাগবে না, গাভীন ছাগল যেগুলো দামে দেখাবো 12, 13, 15, 16।
জি জি,
এবং আজকে খাসি থাকবে ভাই, অনেক কয় পিস খাসি থাকবে ইনশাল্লাহ।
খাস থাকবে নাকি? আচ্ছা আচ্ছা,
দর্শকের চাহিদা অনুযায়ী খাসি সংগ্রহ করা হয়েছে।
ইনশাল্লাহ
পাঠা আছে, গাভীন ছাগল, দুধের ছাগল, A to Z জি ইনশাল্লাহ থাকবে।
সবই থাকছে ইনশাল্লাহ।
আর প্রত্যেকটা ছাগল ইনশাল্লাহ PPI vaccine complete এবং সুস্থ সবল, এগুলা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
জি জি, ধন্যবাদ জানাই।
জি আর আজকে রেটটা দেখলে ইনশাল্লাহ দর্শকের ভালো লাগবে ভাই, যে সর্বনিম্ন কম দাম বড় ছাগল ভাই।
সে বুঝতে পারবে নাকি বড় মানুষ ছাগল।
জি ভাইয়া, আর গাড়ি ভাড়া বিকাশ খরচ ইনশাল্লাহ সব দিয়ে দেবো ভাই।
আচ্ছা, ধন্যবাদ জানাই আপনাকে। ও, সবই থাকছে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দর্শক আর কোথা দেখাতে করছি না, চলুন সম্পূর্ণ ভিডিও দেখে নেওয়া যাক। তবে অবশ্যই কিন্তু ভিডিওতে অনেক ভালো ভালো চমক থাকছে, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। সুমন ভাই, মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে সুন্দর মানের ব্ল্যাক কালার ছাগল নিয়ে আসলেন।
জি ভাই। জি ভাইয়া, আনকমন কোয়ালিটির একটা মেয়ে ছাগল ভাই।
এটা মেয়ে ছাগল না?
জি জি, এটা নাগরা বিটলের কোচ, কোচ হলেও হাই কোয়ালিটি কোচ ভাই।
আচ্ছা, জাতি কি এটার? নাগরা বিটলের ক্রস, তবে ভালো পার্সেন্টের ক্রস কিন্তু।
হ্যাঁ জি জি, এটা অন্য অন্য খামারে গেলে, বড় খামারে গেলেই দেখেন 100, কারণ দেখেন মুখটা লম্বা, শিংটা একবারে পিছনের দিকে, আম পাতা কান, একবারে মার্বেল চোখ ভাই।
জি জি, পেছনে আম পাতা কান এবং চোখও সাদা আছে।
জি জি, আর নেসটা দেখছেন, নেস কি লম্বা।
তবে আপনার তথ্য অনুযায়ী ভালো মানের ক্রস।
জি জি জি, ভালো মানের কোচ ভাই।
ধন্যবাদ জানাই, সঠিক বলেছেন।
জি
আর মেয়ে ছাগলটা কি বর্তমানে গাব আছে?
জি, এটা গাব করানো আছে 1.5 মাস প্লাস, 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
1.5 মাস প্লাস দেওয়া আছে।
আর বয়সটা আমি দেখাই দিব, এটা কিন্তু প্রথমবারের মতো গাব ভাই।
জি, প্রথমবার গাভিন, মাত্র 2 দাঁত, মানে একেবারে খামার করার উপযোগী
হ্যাঁ 2 দাঁত বয়স ভাই। জি জি, 2 দাঁত বয়স। জি ভাই, আজকে যেগুলো ছাগল দেখাবো ইনশাল্লাহ সব খামার উপযোগী, 8 দাঁত, 2 দাঁত, 4 দাঁত এরকম।
এর মধ্যেই।
জি ভাই, এটা 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে প্রথমবারের মতো ভাই।
আর এর পাঠা কি দশ ভাই? প্রথমবারের মতো ইনশাল্লাহ সে মানে বাচ্চা আসবে 29 থেকে 30।
আর হাইট আছে 29 থেকে 30। জি ভাইয়া, এটা যেহেতু ভিডিওর প্রথমে ধরছি ভাই, আজকে দাম থাকবে একবারে পাইকারি রেট এবং সর্বনিম্ন দাম।
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন? জি জি বলেন।
এটা দাম নেব 13,000 টাকা।
শুধুমাত্র 13,000 কিন্তু প্রথমবারে গাব করানো হাই কোয়ালিটির ক্রস বিটল ছাগল।
জি ভাইয়া। জি জি ভাইয়া, গাড়ি ভাড়া বিকাশ খরচ ইনশাল্লাহ সব দিয়ে দেবো।
সুমন ভাই, ভিডিওর পর্যায়ে মার্শাল্লাহ আর একটি সুন্দর গ্রেডিং এর ছাগল।
জি ভাই। জি ভাইয়া, এটাও বিটলের কোচ।
ছাগলটা কি যাতে ভাইয়া? ক্রস বিটল।
জি জি ভাই, এটাও মেয়ে ভাই।
মেয়ে না খাসি এটা? এটাও মেয়ে ছাগল।
জি জি, বয়সটা দেখাই দেবো ভাই।
এর বর্তমান বয়স কেমন চলে?
এটাও দুই দাঁত বয়স ভাই।
মাত্র 2 দাঁত।
জি, এটাও দুই দাঁত বয়স, এটাও প্রথমবারের মতো গাব করানো আছে, 100% বিটল পাঠা দিয়ে ভাই।
জি ভাই, কত মাস চলছে?
এটা 2 মাস প্লাস হয়ে গেছে ভাই।
আর ভিডিও শুরুতে বলছেন যে আজকে প্রত্যেক ছাগলই খামার উপযোগী 2 থেকে 4 দাঁতের মধ্যে মিল পাচ্ছি ইনশাল্লাহ।
জি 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 ভাইয়া। জি,
ভাইয়া দরদাম কেমন কি আসবে এটা?
হাইট বলা হয়নি ভাই, এটাও হাইট আছে 29 থেকে 30।
29 থেকে 30, 13,500।
এটার দাম পড়বে 13,500 টাকা। জি ভাই।
শোন ভাই, আরও একটি কোয়ালিটিফুল ছাগল, এটা কি জাতের?
জি ভাই। জি জি ভাই, এটাও বিটলের কস ভাই।
বিটলের ক্রস,
জি, এগুলো সব উন্নত কস ভাই।
মানসম্মত ক্রস।
জি জি
একটা মানের ছাগল দেখলে কিন্তু বোঝা যায় সেটা কেমন কোয়ালিটি বা কেমন মানের।
জি জি, এটা মা ছাগল ভাই।
হ্যাঁ, মা ছাগল মানে বাচ্চা চাকে দিয়েছে
হ্যাঁ জি, এর আগে বাচ্চা দিছে, আগে বয়সটা দেখাই দেবো। এটা মাত্র দুই দাঁত বয়স ভাই।
2 দাঁত মাত্র, মানে 2 দাঁতে কিন্তু বাচ্চা অলরেডি দিয়ে দিয়েছে একবার, যাতে ভালো আছে ইনশাল্লাহ।
জি, দুই দাঁতে একবার অলরেডি বাচ্চা দিছে। জি জি, দেখাই দেবো আমি। জি ভাইয়া।
যেহেতু মা ছাগল ওলান পালানটা, জি
জি জি, মা ছাগল, এই দেখেন ক্লিয়ার আছে বান, এই দেখেন বান ক্লিয়ার আছে।
দুইটা বানি কিন্তু একবার পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে,
জি জি ভাই। জি ভাই, এই যে এই পাশেও দেখাই দেন, এই পাশে একটু কালো আছে, এই যে এখানে।
কালো মিক্সার রয়েছে না?
জি জি, এখানে কালো আছে।
তবে কালো জন্য কিন্তু আর সুন্দর লাগছে না ভাই দেখতে?
জি জি ভাইয়া, বিটলের যে পার্সেন্টটা ইনশাল্লাহ ওইটা আছে ভাই।
জি, এর মধ্যে খুব সুন্দর বিদ্যমান রয়েছে।
জি জি,
ভাই পরবর্তীতে গাব কত মাস চলছে?
এটা গাব করানো আছে 1.5 মাস প্লাস হয়ে গেছে ভাই।
পাঠা কি আসলো?
পাঠা দেওয়া আছে 100% বিটল পাঠা।
বিটল পাঠা না?
জি ভাইয়া, এটা হাইট আছে 30 থেকে 31।
আচ্ছা, এর হাইটটা মানে কেমন হবে? 30 থেকে 31।
জি ভাইয়া।
তবে কিন্তু দর্শক প্রথমবারে বাচ্চা দেওয়া সুন্দর মানে একটি মা ছাগল।
জি জি ভাই, এটার দাম নেবো 14,000 টাকা ভাই।
ভাই এটা দরদাম কেমন কি রাখবেন? 14,000 টাকা।
জি ভাই।
প্রত্যেকটা কিন্তু একেবারে বাচ্চার দামে গাব করানো ছাগল মা ছাগল দেওয়া হচ্ছে।
জি ইনশাল্লাহ দিব ভাই।
হ্যাঁ, যাদের খামার শুরু করার ইচ্ছা সেটা বেশি।
আমার কথা হচ্ছে লাভ কম সেলটা বেশি ভাই। জি ভাই।
ভাইজান মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু সুন্দর মানের একটা মা ছাগল নিয়ে এসলেন,
জি ভাই। জি ভাইয়া, এটা দুধের ছাগল ভাই।
দুধের জাতের ছাগল।
জি, বিটলেরই কস।
আচ্ছা আচ্ছা, বড় সড়ো মানের।
জি জি ভাই, হাইট আছে 31-32।
এর হাইট কেমন চলে ভাই? 31-32।
জি ভাইয়া।
আচ্ছা, বাচ্চা কি আগের বার দিয়েছে?
জি জি, বাচ্চা তো অবশ্যই দিছে, দেখাই দিব, তার আগে বয়সটা দেখাই দিই। এটা মাত্র দুই দাঁতে থেকে চার দাঁতে যাচ্ছে ভাই।
2 থেকে 4 পড়ছে।
জি, আর ছাগলটা হচ্ছে দুধের ছাগল, দেখাই দিব। এই দেখেন বান কাক বলে, একবারে কলা বান, 1 লিটার প্লাস দুধ হবে ইনশাল্লাহ।
কলাবান, জি জি
এই দেখেন বান ক্লিয়ার,
মাশাআল্লাহ, বান ক্লিয়ার আছে, দুধের ফ্লোয়িংও ভালো,
এই দেখেন, দেখছেন? আর কিন্তু লুজ, দেখছেন?
লুজ। জি জি জি,
এটা ঠেকানে দুধ না, ঠেকানে দুধ হলে একবারে টাইট হবে।
আরও টনটা এসে তো সঠিক বলেছেন, কলাবান এবং টাঙ্কি সহকারে মাশাআল্লাহ।
আর এই দেখেন, এই দেখেন লুজ, দেখছেন? একবারে লুজ। জি জি ভাইয়া।
পরবর্তীতে গাবটা হয়েছিল আর?
জি, এটা গাব করানো আছে 28 থেকে 29 দিন হলো, 100% বিটল পাঠা দেওয়া আছে ভাই।
জি, পাড়া দেওয়া আছে না?
জি ভাইয়া।
আচ্ছা, সুন্দর মানের টপ কোয়ালিটি একটি মা ছাগল, এক কথা বলা যায় পালার মতো জিনিস কিন্তু।
জি জি জি, অনেক সুন্দর ভাই।
ভাই এর দরদাম কেমন কি আসবে?
এটার দাম নেবো 16,500 টাকা।
16,500।
জি ভাইয়া, সম্পূর্ণ ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
বাদ বাকি সব খরচটা দিয়ে দেবেন। শোন ভাই মাশাআল্লাহ, ভিডিওর পরে কিন্তু সেই মানের জিনিস নিয়েছিলেন একটা হেভি কোয়ালিটির।
জি ভাই। জি ভাইয়া, অনেক সুন্দর ভাই, ডবল হাড্ডি ছাগলটা।
জি,
এটা হচ্ছে হরিয়ানার কস, একটা মেয়ে ছাগল ভাই।
ক্রস বলছেন আপনি?
জি অবশ্যই কস, আমার কাছে কস।
ধন্যবাদ জানাই।
আর ইনশাল্লাহ আপনি এটা অন্য অন্য জায়গায় 100 বলে দিবে, কিন্তু 100-এর মনে করেন কোনো অংশে কম নাই।
জি ভাই, জি জি জি,
দেখেন সোনালি বর্ণ, তারপরে কানটা একবারে ফোল্ডিং, গলার নিচে দেখেন ঝোলটা কত সুন্দর, পায়ে সোনালী বর্ণ, সবকিছু ইনশাল্লাহ আছে।
ফোল্ডিং, জি
কিন্তু আমার তথ্য অনুযায়ী কস ভাই।
সবই আছে। তবে আপনি তথ্য অনুযায়ী ক্রস।
জি জি
ইনশাল্লাহ আমি আপনাকে সৎ ব্যবসায় কাতারে রাখলাম এবং নাম্বার ওয়ানে, কারণ প্রত্যেক ভিডিওতে আপনি সঠিক তথ্য দিয়ে থাকেন এবং ইনশাল্লাহ দিচ্ছেন বরাবর।
জি ভাইয়া, জি ইনশাল্লাহ দেবো ভাই।
ভাই এটার হাইট কেমন চলে?
এটা হাইট আছে 28 থেকে 29 ভাই।
8 থেকে 29।
জি ভাইয়া।
মেয়ে ছাগল না?
জি জি, এটা মেয়ে ছাগল, প্রথমবারের মতো গাব করানো হয়েছে 25 থেকে 26 দিন হলো ভাই।
25 থেকে 26 দিন।
জি, 100% হরিয়ানা পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা হিসেবে ভালো আসবে, হেভি কোয়ালিটির জিনিস কিন্তু ক্রস হলেও।
জি ভাইয়া। জি জি জি, আর এটার বয়স হচ্ছে 9 থেকে 9.5 মাস।
9.5 মাস।
জি জি, এটার দাম নেবো 14,500 টাকা ভাই, মাত্র।
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন এটা? মাত্র শুধুমাত্র 14,500 কিন্তু ছাগলটা পৌঁছে দেবে আপনার এলাকায়,
জি, অন্য অন্য জায়গায় এটা 100 বলে দেবে, দাম দেবে 25,000 টাকা, আবার বিক্রি হয়ে যাবে।
অনেক বেশি নিবে। জি, যার সমস্যা নেই, আপনি সত্য বলছেন, আপনার কাছে নেওয়ার জন্য রিকোয়েস্ট থাকলো।
জি ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ। সুমন ভাই এটা কি নিয়ে আসলেন?
জি ভাই, এটা মেয়ে ছাগল ভাই।
ভালো কালার তো ভাই ছাগলটা,
জি, অনেক সুন্দর একটা কালার, এটা বিটলের সাথে শিরোহির কস ভাই।
কিছুটা সংমিশ্রণ রয়েছে।
জি জি ভাই, কিন্তু বিটলের পার্সেন্টটা বেশি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে বেশি বিদ্যমান।
জি জি, দেখেন একবার নেসটা অনেক সুন্দর।
ওই যে লম্বা লেজ।
জি, অনেক লম্বা।
জি জি। ভাইয়া গাব হয়েছে এটা?
জি, এটাও গাব করানো আছে প্রথমবারের মতো 1 মাসের নিচে ভাই, 28 থেকে 29 দিন হলো।
এক মাসের নিচে। আচ্ছা আচ্ছা, পিছনে পাঠা দেওয়া আছে।
100% বিটল পাঠা দেওয়া আছে ইনশাল্লাহ। জি ভাইয়া।
এর যা কোয়ালিটি বা শরীর স্বাস্থ্য সে অনুযায়ী পেট থেকে ভালো মানে বাচ্চা আশা করা যায়, সুন্দর।
জি জি, অনেক সুন্দর সুন্দর বাচ্চা হবে ইনশাল্লাহ।
আর প্রথমবার গাব করা তো বাতে বাতে অনেক বাড়বে।
জি ভাইয়া। জি ভাই, আর বয়সটা কেবল হচ্ছে 8.5 থেকে 9 মাস।
7.5 থেকে 9 মাস।
জি ভাইয়া, হাইট আছে 28 থেকে 29 ভাই।
এ বয়সে হাইটটা কেমন হচ্ছে ভাই? 28 থেকে 29 হিসাব করছেন।
জি
পর্যায়ক্রমে যত দিন যাবে বাতে বাতে কিন্তু এটা হাইট বাড়বে।
জি জি, আরো হাইট বাড়বে ভাই দিন দিন।
ভাইয়া এই কম বয়স ছাগলটার দরদাম কেমন কি রাখবেন?
জি ভাই, এটা নেব 16,500 টাকা ভাই।
16,500।
জি ভাই।
সুমন ভাই সাদা কালো সংমিশ্রণ আর কি সুন্দর মানে ছাগল,
জি ভাই। জি ভাইয়া, আবারও বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি, আজকে বিটলের কসটাই বেশি সংগ্রহ করা ভাই।
মাশাআল্লাহ, পার্সেন্টটা ভালো ছাগলটার
জি জি, আপনার দর্শকের চাহিদা অনুযায়ী সংগ্রহ করা ভাই।
সংগ্রহ করা।
জি ভাই, এবং বাছাই করা।
আচ্ছা আচ্ছা, মূলত বিষয়টাই যে সুমন ভাইয়ের কাছে দর্শক বা ক্রেতারা আপনারা যা চান তাই কিন্তু সংগ্রহ করে দেয়।
জি, আজকে ছাগল দেখেন, যেগুলা ছাগল সব কিন্তু নতুন ছাগল, এক পিসও পুরাতন ছাগল নাই, সব নতুন ইনশাল্লাহ।
হ্যাঁ, একেবারে চয়েসফুল ছাগল, নতুন কালেকশন। জি জি জি। ভাই এর হাইট কেমন চলে?
এটা হাইট আছে 31 থেকে 32 ভাই।
31-32।
জি ভাইয়া।
মাশাআল্লাহ, বড় বড় ছাগল, সেওটা ভালো।
জি, এটার বয়সটাও দেখাই দেবো। এটা মাত্র 2 দাঁত বয়স ভাই।
মাত্র দুইটা দাঁত,
আজকে ম্যাক্সিমাম ছাগলই আপনার 2 দাঁত, 4 দাঁত, 8 দাঁত।
মানে যেগুলো মানের ছাগল, খামার উপযোগী ছাগল।
জি জি ভাই, এটা গাব করানো আছে 2 মাস প্লাস, প্রথমবারের মতো 100% বিটল পাঠা দেওয়া আছে ভাই, সাদা কালো পাঠা।
এখন বর্তমানে গাভিনে কি অবস্থান আছে ভাই? জি দেওয়া আছে।
জি ভাইয়া।
আচ্ছা, শরীর স্বাস্থ্য ভালো, পার্সেন্ট ভালো, বাচ্চা ইনশাল্লাহ ভালোই আশা করা যায়।
জি জি জি, অনেক সুন্দর কালারটা দেখেন, একবারে সাদা কালো, আর নেসটা কত লম্বা, আম পাতা কান।
লেজটা বড়। জি ভাইয়া এটা দরদাম কেমন কি আসবে?
জি ভাই, এটার দাম নেবো 16,500 টাকা ভাই, 500।
16,500।
জি ভাই।
শোন ভাই, পর্যায়ক্রমে আরো একটি বড়সড় মানের ছাগল আসলো,
জি ভাই। জি ভাইয়া, এটাও বড় ছাগল। আজকে ছাগলগুলাই তো সব বড় বড় ছাগল ভাই।
খুব সুন্দর ছাগল ভাইয়া।
জি ভাইয়া, এটা হাইট আছে 32 থেকে 33।
এটা হাইট কেমন চলে? 32-33।
জি ভাইয়া।
মাশাআল্লাহ, সেওটা ভালো।
জি, অনেক সেও ভাই বিটলের।
ও এটা মা ছাগল না, মানে বাচ্চাকে দিয়েছে।
জি জি, মা ছাগল, এর আগেও বাচ্চা দিছে।
জি জি জি,
আপনার বিটলের ছাগলগুলো একটু বড় হয়, আবার দেখতেও সুন্দর হয় ভাই।
দেখতে সুন্দর লাগে মাশাআল্লাহ।
জি ভাইয়া।
এখন বর্তমানে প্রজনন হয়েছে এটা?
জি, এটা প্রজনন করানো আছে 1 মাস প্লাস, 100% বিটল পাঠা দেওয়া আছে, ভিডিও করে রাখা আছে ভাই।
1 মাস প্লাস প্রজনন ভিডিও আছে।
জি, কেউ যদি চায় ভিডিও দেখে নিবে, সমস্যা নেই।
ধন্যবাদ ভাই। দাঁতটা দেখেন তো একটু, এটা বড় ছাগল তো, দেখাই দিই আমরা।
জি, দাঁত দেখাই দেবো ভাই। এটা 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত সঠিক আছে ইনশাআল্লাহ।
জি জি, আর বানগুলাও দেখাই দেবো।
অবশ্যই অবশ্যই হ্যাঁ,
একবারে কলা ভান ভাই, দুধের ছাগল।
কলাবান বড় বান কিন্তু, এবং বানও ক্লিয়ার আছে
এই দেখেন বান ক্লিয়ার আছে, এই যে ক্লিয়ার আছে।
মাশাআল্লাহ। আপনার সকল তথ্য সঠিক আছে ইনশাআল্লাহ, একবারে লুজ।
এগুলা বানাই দেখেন, প্রত্যেকটা বান লুজ। জি ভাইয়া,
জি জি, সুন্দর গেটিং, ভালো পার্সেন্ট, হেভি হাইট।
জি জি ভাইয়া।
ভাই এটা দরদাম কেমন কি আসবে?
এটার দাম নেবো 18,000 টাকা ভাই।
18,000 টাকা।
জি জি ভাই,
শোন ভাই মাশাআল্লাহ, এক জোড়া টপ কোয়ালিটির বাচ্চা ভাই, খাসি বাচ্চা।
দুইটাই খাসি ভাই। জি জি, অনেকেই খাসি বাচ্চা চায়, সে কারণে সংগ্রহ করা হয়েছে।
জি
3 থেকে 4 পিস খাসি দেখাবো ভাই।
আচ্ছা, তবে কিন্তু দর্শকরা লেদা বাচ্চা না,
জি জি, এগুলো বয়স আপনি 5.5 থেকে 6 মাস হয়ে গেছে ইনশাল্লাহ।
হিসাব করছেন, মানে শক্তপোক্ত হয়ে গেছে একবারে,
জি জি ভাই, এগুলো খাওয়া দাওয়া সবকিছু ইনশাল্লাহ খায়, পেট দেখে বুঝতে পারছেন না?
একবার তিন তিন কোয়ালিটির।
জি, পাতা ভুসি সব খায় ইনশাল্লাহ ভাই।
দুটো কি একই মায়ের?
জি, একই মায়ের একই জোড়ার ভাই, দুইটাই খাসি ভাই।
সেম সেম গ্রেডিং এ কিন্তু মাশাআল্লাহ,
জি, কালারটা দেখেন, দুইটা কালার সেম, এটা একটু সাদা বেশি, এটা সাদা কম।
সাদা সংমিশ্রণ আছে কিন্তু।
জি, কিন্তু কালারটা সেম সেম, আর অনেক সুন্দর কালার বলেন, গলার ঝুল বলেন, কান বলেন।
জি জি, মানে টোটালি পারফেক্ট আছে,
যারা জি ভাই, যারা খাসি পালন করবে, এই যে এরকম খাসি দেখে পালন করতে হবে ভাই।
পালন করতে হবে।
জি ভাই, জি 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 ভাইয়া, জি ভাই, জি।
বয়স মোটামুটি হয়ে গেছে, সরিষা তো ভাঙার কোনো অপশন নেই কিন্তু। হ্যাঁ ভাইয়া, এই জোড়া খাসি বাচ্চা দরদাম কেমন কি আসবে?
এই জোড়া খাসি চাইলে তো 30-32 চাওয়া যাবে এবং বিক্রিও হচ্ছে, কিন্তু ওই রকম না, দুইটা একসঙ্গে 26,000 টাকা।
অনার্স চাওয়া যায় জোড়া 26-এ বিক্রি হবে না,
জি, আলাদা কিন্তু বিক্রি হবে না ভাই, কারণ একই জোড়ার একই মায়ের, এই কারণে জোড়া ধরে নিতে হবে।
জোড়া ধরে নিতে হবে।
জি ভাইয়া, জি ইনশাল্লাহ।
আর দরদাম কিন্তু একবারে কম থাকছে ইনশাল্লাহ। শোন ভাই, আবারও এক জোড়া সুন্দর গ্রেডিং এর ছাগল,
জি ভাই, আবারও এক জোড়া খাসি ভাই।
আবার খাসি।
জি জি, আবারও খাসি, দুইটাই বিটলের কস ভাই, কিন্তু দুইটা দুই মায়ের ভাই।
বাবা, হেভি কোয়ালিটি না ভাইয়া? দুই মায়ের।
জি জি, একসঙ্গে ধরা হয়েছে এই কারণে ভাই।
জি ধন্যবাদ জানাই।
জি
তবে খুব সুন্দর পার্সেন্টে কিন্তু
জি, অনেক লম্বা দেখেন খাসিগুলা দেখেন, অনেক লম্বা কিন্তু সে।
খাসি লালন পালন করতে হলে সে একটু বড় হলে সেটা কিন্তু আপনার গোশ ভালো লাগে।
জি জি ভাই, আর খাসিগুলা দানাদার খাবার খাওয়ালে আরো গোদফুল হবে এবং স্বাস্থ্য ভালো হবে ভাই।
জি, স্বাস্থ্য ইনশাল্লাহ ভালো হবে।
জি জি
খাসি মূলত দর্শক বা ক্রেতারা কিন্তু লালন পালন করে মাংসের জন্যই।
জি, দুইটা খাসিরই নেজ দেখছেন, নেজ আর পিছনের সেও দেখছেন, অনেক সুন্দর কিন্তু ভাই।
জি জি ভাই, এদের বয়স কেমন হতে পারে?
বয়স 8 থেকে 8.5 মাস ভাই।
8 থেকে 8.5 মাস, মানে মোটামুটি কিন্তু বড় হয়ে গেছে।
জি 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 ভাই, এখনই হাইট আছে 30 থেকে 31, জিরো দাঁত।
হ্যাঁ, পালার মতো জিনিস মাশাআল্লাহ। পর্যায়ক্রমে কিন্তু 2 দাঁত 4 দাঁত বাড়বেই।
জি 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 ভাই,
ভাইয়া এই জোড়া খাসি বাচ্চার দরদাম কেমন কি আসে?
জি। এই জোড়া একসঙ্গে যদি কেউ নেয় দাম নেবো 32,000 টাকা ভাই।
জি, জোড়া 32-এ
জি, আর কেউ যদি আলাদা নিতে চায় দাম পড়বে 17,000 টাকা পিস।
17 করে।
জি ভাইয়া, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, বিকাশ খরচ কেমন করে দিবেন? শোন ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একবার লাদুম গুদুম কোয়ালিটি কিনে এসেছেন।
জি ভাই,
এটা খাসি,
এটাও খাসি ভাই। জি জি, এটা কিন্তু বড় খাসি, এটা আপনার বিটলের সাথে শিরোহির কোচ ভাই।
বড় খাসি। আচ্ছা আচ্ছা, সংমিশ্রণ রয়েছে না,
জি জি, চোখটা মার্বেলের কারণে এটা বিটলের কোচ।
বিটল আসছে, তবে কিন্তু কোমর ডাউন, সরিষা তো মোটা একবারে।
জি জি ভাই, জি জি, সব ইনশাল্লাহ আছে, কালার বলেন, চোখ কান সব ইনশাল্লাহ পারফেক্ট।
এটা দাঁতে গেছে না?
জি জি, এটার বয়সটা আমি দেখাই দেবো।
দেখাও দেখাও, মাত্র 2 দাঁত।
এটা 2 দাঁত বয়স ভাই। জি জি, 1 বছর পূর্ণ হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এখন শুধুমাত্র গোশ হবে। হ্যাঁ, দাঁতার পর থেকে সরিষা তো হওয়া শুরু করে।
জি জি ভাই, জি জি, হাইট আছে 32 থেকে 33 ভাই।
হাইটটা মানে কেমন হয় ভাই? 32-33
জি, আর এখনই স্বাস্থ্য দেখেন, লাইভ ওয়েট আপনার 45 থেকে 50 কেজি হবে।
হিসাব করছেন দর্শক, 2 দাঁতে একবার মোটা সিনা, সুন্দর, শখে পালার মতো জিনিস কিন্তু।
জি জি, এই দেখেন মোটা কি। জি ভাই, আর অনেক সুন্দর, এই দেখেন অনেক সুন্দর। জি জি ভাই, এটা চাইলে তো অনেক চাওয়া যাবে, কিন্তু ওইটা না, যেহেতু বিক্রি করব, এটার দাম নিব 24,000 টাকা ভাই।
ভাই হ্যাঁ, দরদাম কেমন কি রাখবেন? জি, মাত্র।
জি, মাত্র 24,000 টাকা, গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
সুমন ভাই, ভিডিওর পর থেকে পাঠান এসলেন নাকি?
জি ভাই। জি ভাই, একটা বিডার ভাই, এটা তোতাপুরি ভাই।
জি জি, তো বলি না।
জি, তোতাপুরি একটা পাঠা,
আচ্ছা আচ্ছা, তবে সুন্দর কোয়ালিটি কিন্তু,
অনেক সুন্দর, আপনার বাক্সাপা কালার আর সাদা ভাই।
সাদা সংমিশ্রণ।
জি জি, সংমিশ্রণ।
হাইটটা মানে কেমন হতে পারে?
হাইট আছে 32 থেকে 33, এটা আপনার 1 বছর পূর্ণ হয়েছে ভাই।
32-33, এক বছর পূর্ণ হয়েছে না?
জি জি, দুই দাঁত বয়স দেখাই দেবো।
প্রজনন করানো যাবে মাত্র 2 দাঁত।
এই দেখেন দুই দাঁত বয়স, রানিং প্রজনন করানো যাবে, সমস্যা নাই। যারা খামারের জন্য বিডার নেবেন, এই যে এই কোয়ালিটি বিডার নেবেন, রানিং প্রজনন করানো যাবে।
জি, করানো যাবে ইনশাল্লাহ।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আর গলার ঝুল বলেন, কান বলেন, সব দিকে স্কোয়ার ভাই, অনেক সুন্দর।
জি, মানে বিডার কিনতে গেলে কিন্তু অবশ্যই পার্সেন্ট দেখতে হবে। হ্যাঁ, এটা সঠিক আছে, সুন্দর কোয়ালিটি।
জি জি অবশ্যই ভাই, কারণ বিডার তো আর একদিনের জন্য না ভাই, বিডার আপনি 10 বছর 15 বছর থাকবে, এটা দিয়ে আপনার বাচ্চা উৎপাদন করতে হবে।
না না না, অবশ্যই
তাহলে বিডারটা কিনলে অবশ্যই ভালো দেখে কিনতে হবে।
সঠিক বলেছেন কিন্তু। রাইট রাইট। হ্যাঁ, দরদাম কেমন কি আসবে স্যার?
দরদাম অন্ডকোষটা দেখাই দি ভাই, সমস্যা নাই, সব কিছু A to Z দেখাই দি ভাই।
ভুলে গেছি ভাই, আপনি সঠিক সিদ্ধান্ত আছেন,
দেখেন কোনো রকম চিরা ফাটা কোনো কিছু নাই ইনশাল্লাহ, এবং সুস্থ সবল।
কোনো খোঁজ নেই, সঠিক আছে। আচ্ছা আচ্ছা, বলেন দরদাম কি লাগে?
এটার দাম নেবো 32,000 টাকা ভাই।
32।
জি ভাইয়া, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ দিয়ে দেবো।
আচ্ছা, এর খরচটা সব দিয়ে দেবেন?